নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি সমস্ত বিপদ আপদের হাত থেকে রক্ষার জন্য দুর্গা মন্ত্র জপ বা দুর্গা নাম জপ সাধনা সম্পর্কে আপনাদের জানাবো। মানুষ যদি জীবনে সফল হতে চায় তাহলে প্রতিদিন আমাদের জপ করা উচিত বা জপ সাধনা করা উচিত। এই জপ কোন মন্ত্র জপ করবেন সেটা আপনারা আপনাদের ইচ্ছাধীন বা আপনি কি চাইছেন, আপনার লক্ষ্য কী, আপনার স্বপ্ন কী, আপনার কর্ম কী, এগুলির ওপরও ডিপেন্ড করে। এছাড়া আপনার কুলগুরু বা আপনার গুরু আপনাকে কোন মন্ত্রে দীক্ষা দিয়েছেন সেই মন্ত্রই আপনারা জপ করবেন। এবার বিষয় হচ্ছে যে অনেকের দেখা যায় যে নির্দিষ্ট গুরুকরণ করা হয় না, সেক্ষেত্রে তারা কোন মন্ত্র জপ করবেন? আগে আমাদের জানা উচিত যে জপ বা জপ সাধনার দ্বারা কি কি লাভ হয়। জপ সাধনা দ্বারা আত্মদর্শন লাভ হয়। জপ সাধনা যত বেশি হবে তত শীঘ্র আত্মদর্শন লাভ হবে। প্রতিদিন শ্রদ্ধাপূর্বক জপ অনুষ্ঠান করে নিজের ভেতরের লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করতে হবে। আত্মার যে অনুভূতি, এই অনুভূতি ছাড়া আমরা সফলতা অর্জন করতে পারি না। ভগবানে ভক্তি করতে করতে যিনি উপাসক তার আত্মবিশ্বাস বেড়ে যায় এবং তারপর তার জীবনে বিভিন্ন প্রকার বাধা বিঘ্ন উৎপাত আসলেও সে অটল থাকে, সহজে ভেঙে পড়ে না। ব্যক্তির জীবনে আশা বা নিরাশা যাই থাকুক না কেন, জপ সাধনা অবশ্যই করা উচিত। যে ব্যক্তি জপ সাধনা করেন না, পৃথিবীর কোনো শক্তিই তাকে অসুস্থ হওয়া থেকে আটকাতে পারে না। ব্যক্তি যখন নির্বিকার আর নির্বিচার হয়ে ওঠেন তখন তার আধ্যাত্মিক জ্ঞান বেড়ে ওঠে। শরীর উন্মুখ এবং একাগ্র হয়ে উঠলে স্থিরতা আসে এবং জপ সাধনায় সফলতা আসে। ধর্ম কেবলমাত্র ধার্মিক পোশাক পরা, পূজা অর্চনা করা নয়, ধর্মের সঙ্গে জীবনের সম্পর্ক রয়েছে। আমাদের মর্যাদা, পরম্পরা, সংস্কার আর জীবন মূল্যের নামই হচ্ছে ধর্ম। যে ব্যক্তি কখনো ক্রোধ প্রকাশ করেন না, একমাত্র সেই ধার্মিক। আর যে কথায় কথায় রেগে ওঠেন সে কখনো ধার্মিক হতে পারে না। অনেক সিচুয়েশানে আপনি রেগে উঠতেই পারেন, কিন্তু সেটা যেন সবার সঙ্গে সব পরিবেশে সেটা যেন না হয়। যতক্ষণ পর্যন্ত না ক্রোধের প্রশমন হচ্ছে ততক্ষণ কোনো ব্যক্তি ধার্মিক হতে পারে না।
ভেতরে অন্ধকার থাকলে বাইরে প্রদীপ জ্বালানোর কোনো অর্থই থাকে না। সবার আগে মনের অন্ধকার অর্থাৎ ক্রোধ, হিংসা, লোভ, লালসা এগুলোকে বাইরে আনুন, তাহলেই, বা এগুলোকে কন্ট্রোল করুন, তাহলেই ধার্মিকতা বা আধ্যাত্মিকতা জাগ্রত হবে। প্রাণশক্তি হচ্ছে প্রাণ বায়ুগুলির শক্তি, যেটাকে জাগ্রত করার জন্য জপ এবং সাধনা করা অত্যাবশ্যক। যতক্ষণ পর্যন্ত প্রাণশক্তি রয়েছে ততক্ষণ পর্যন্ত জীবন। জীবনের সবথেকে বড় সন্তুষ্টি হচ্ছে যে আপনি যদি ঈশ্বর দর্শন লাভ করতে পারেন, ঈশ্বরের কৃপা লাভ করতে পারেন। কিন্তু যখন ব্যক্তির আত্মাই অতৃপ্ত থাকে তখন সব কিছুই ব্যর্থ হয়ে যায়। আজ প্রতিটি ব্যক্তি সংসার বন্ধনে জড়িয়ে পড়ছে, পৃথিবী অসুস্থ, বিভিন্ন যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী ইত্যাদি চলছে। আমরা সবসময় আমাদের অহিত হতে পারে সেই চিন্তায় আমরা জর্জরিত। তাই সর্বদা গুরু প্রদত্ত মন্ত্র নিয়ে জপ করুন। সবার প্রথমে বলেছিলাম, যাদের গুরুকরণ করা হয়নি, যাদের নির্দিষ্ট জপ মন্ত্র নেই, অনেকে এসে জিজ্ঞাসা করে আমরা কোন মন্ত্র জপ করব। সবথেকে ভালো প্রত্যেক দিন দেখবেন, আমরা ছোটোবেলায় দেখেছি যে বাড়ির গুরুজনেরা যখন বাড়ির কোনো সদস্য বা সদস্যা কোথাও দূরে গমন করতেন বা কর্মে যেতেন বা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, তখন দুর্গা দুর্গা বলে তারা হাত তুলে প্রণাম করতেন, অর্থাৎ দুর্গা নাম বা দুর্গা মন্ত্র। এটা আধুনিক সমাজে অনেকটাই বিলুপ্ত, এখন আর সেটা শোনা যায় খুব কম ক্ষেত্রে। তাই দুর্গা মন্ত্র হচ্ছে আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করে। তাই আমরা বিপদ আপদ থেকে রক্ষা পেতে বা আত্মদর্শন লাভের জন্য অবশ্যই দুর্গা মন্ত্র জপ সাধনা করতে পারি বা দুর্গা মন্ত্র জপ করতে পারি, বা ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা এই মন্ত্রটা লিখতে পারি লাল কালি দ্বারা 108 বার করে, অথবা জপ করতে পারি। তাই আপনারা বুঝলেন, সাধনা বা জপ আমাদের আধ্যাত্মিক পথে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার পথ। এবং আরেকটা জিনিস, এটা আমি আপনাকে বললাম বলেই করতে হবে বা আপনার গুরু বলেছেন বলে করতে হবে বা গুরুজনেরা বলেছে বলে তেমনটা নয়। আপনাদের উপলব্ধি করতে হবে, আপনাদের একাগ্র হতে হবে। আপনারা নিজে থেকে এটি করলে তাহলে সর্বাধিক ভালো ফল পাবেন।
আর গুরুকরণ অবশ্যই একটা বয়সের পর প্রত্যেকের করে নেওয়া উচিত। যেমন আমরা ব্যাংকের খাতায় অর্থ জমা করি, পুণ্যের খাতায় বা ঈশ্বরের খাতায়ও আমাদের পুণ্য সঞ্চয় বা জপ সংখ্যা সঞ্চয় করা উচিত। ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা আমার ভিডিও দেখতে চাইছেন তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri সার্চ করবেন। যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার।